ভদ্রলোককে দেখছেন, ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআই রাব্বানি হোসেন। অনেকেই চিনতে পারবেন না, তিনি একটি কেসের আইও ছিলেন। দেখুন তার কৃতিত্ব। এই রাব্বানি হোসেন যে কতটা দক্ষ, যোগ্য, তার প্রমাণ পাওয়া গেল। দেখুন, আমরা অনেক সময় ওয়েস্ট বেঙ্গল পুলিশকে ছোট করে থাকি, কিন্তু কেউ ছোট না, তারা পরিবেশ পরিস্থিতির কাছে ছোট। এই রাব্বানি বাবু একটা ঘটনা তদন্ত করেছে, স্ত্রীকে খুন, তার জন্য শাস্তি জীবনভর। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি থানা এলাকার হলপাড়ার বাসিন্দা লক্ষ্মীকান্ত দত্ত 2015 সালের জানুয়ারি মাসে মেয়ে রুমার বিয়ে দেন বানারহাটের 3 নম্বর কলোনির বাসিন্দা সুব্রত পালের সঙ্গে। সুখের হয়নি জীবন। বিয়ের পর থেকেই পণের দাবিতে শ্বশুরবাড়িতে লোকের অত্যাচার শুরু হয় রুমার উপর। বেশি দিন চলেনি এই যন্ত্রণা। সে বছরেই 20 সেপ্টেম্বর লক্ষ্মীকান্তকে ফোন করে সুব্রত জানায়, গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয়েছে তার মেয়ে। মৃত্যু হয়েছে শ্বশুরবাড়িতেই। ঘটনার তদন্তের দায়িত্ব নিয়ে অকুস্থল পরিদর্শন গিয়ে কিন্তু সাব ইন্সপেক্টর রাব্বানি হোসেনের অভিজ্ঞ চোখ বুঝতে পারে গল্পে গলদ আছে। বিশেষ করে যে ঘরে ঘটনা ঘটেছে তার অবস্থা দেখে মনে হয় এ আত্মহত্যা নয় আদৌ। ময়নাতদন্তের আগে অটোপসি সার্জনের সঙ্গে দেখা করে ঘরের অবস্থার বিশদ বিবরণ দেন রাব্বানি এবং বলা বাহুল্য, ময়নাতদন্তে প্রমাণিত হয় প্রথমে গলা টিপে হত্যা করে ঝুলিয়ে দেওয়া হয় দেহ। অতি দক্ষতার সঙ্গে তদন্ত সেরে চার্জশিট দাখিল করেন রাব্বানি। মামলার অবশেষে রায় বেরিয়েছে সম্প্রতি। স্ত্রীকে খুন করার অপরাধে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে সুব্রতকে, সঙ্গে আর্থিক জরিমানা। তাহলে আপনারা ভাবুন, আমাদের ওয়েস্টবেঙ্গল রাজ্য পুলিশ কতটা দক্ষ। তাই তাদের ছোট করাটা আমাদের উচিত না। তারা হয়তোবা পরিবেশ পরিস্থিতির কাছে হার মানে, কিন্তু তারা সত্যিই দক্ষ। না হলে এইরকম সফলতার গল্প পাওয়া যেত না। ধন্যবাদ।